আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার কাছে পার্সোনালি অনেকেই জানতে চেয়েছেন যে দুদকে কিভাবে মামলা করতে হয়। আসলে দুদকে সরাসরি মামলা করার কোনো অপশন নাই বা কোনো সুযোগ নাই। হ্যাঁ, দুদকে আপনি যেটা করতে পারেন, আপনি অভিযোগ দায়ের করতে পারেন। আচ্ছা, দুদকে অভিযোগ দায়ের করতে হলে আপনি যার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবেন, ওই অভিযোগটা হতে হবে সুনির্দিষ্ট। সুনির্দিষ্ট অভিযোগ থাকতে হবে, সে কোথায় দুর্নীতি করেছে, কিভাবে করেছে, দুর্নীতি করে কি কি অর্জন করেছে, এই বিষয়গুলো মোটামুটি সুনির্দিষ্টভাবে অভিযোগে উল্লেখ করতে হবে। আর দুদকে অভিযোগটা আপনি সাধারণত দুদকের প্রধান কার্যালয়ে করা যায়, বিভাগীয় কার্যালয়ে করা যায়, জেলা কার্যালয়ে করা যায়। আপনি অভিযোগটা লিখিত আকারে করতে পারেন। সাধারণত জ্ঞাত আয় বহির্ভূত অর্থ উপার্জন, কর ফাঁকি, তারপরে বিদেশে অর্থ পাচার, সাধারণত ওই যে ঘুষ দুর্নীতি যে বিষয়গুলা, অর্থ পাচারের বিষয়গুলা, এই যে দুদকের শিডিউলভুক্ত তফসিলভুক্ত কিছু অপরাধ আছে, এই অপরাধগুলি নিয়েই দুদক কাজ করে। তো আপনারা যদি এই ধরনের কোনো অভিযোগ দায়ের করতে চান, আপনারা এভাবে দায়ের করতে পারেন, অথবা আপনারা চাইলে একজন আইনজীবী শরণাপন্ন হয়ে আপনারা অভিযোগটা দায়ের করিয়ে নিতে পারেন। সেটা আপনার বাড়ি যদি জেলা লেভেলে হয়, সেখানে দুদকের উপপরিচালক আছে, উপপরিচালক বরাবর আপনি লিখিত অভিযোগ করতে পারবেন। বিভাগীয় পর্যায়ে হইলে বিভাগীয় পরিচালক পর্যায়ে বরাবর আপনি লিখিতভাবে অভিযোগ দায়ের করতে পারবেন। আবার যদি প্রধান কার্যালয়ে করতে চান, সেখানে চেয়ারম্যান বা কমিশনার মহোদয় বরাবর আপনি লিখিতভাবে অভিযোগ দায়ের করতে পারবেন। তো অভিযোগ দায়ের করার পরে এই দুদক কর্তৃপক্ষ এটা ইনভেস্টিগেশন করবেন, তদন্ত করবে। তদন্ত করে যদি এটা সত্যতা পায়, তাহলে দুদকই ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করবে। এই জন্য আপনি যার বিরুদ্ধেই অভিযোগ দায়ের করবেন, অভিযোগটা হতে হবে অত্যন্ত সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট। আপনাকে বলতে হবে যে কোথায় কিভাবে সে অবৈধ অর্থ অর্জন করেছে বা কর ফাঁকি দিয়েছে বা বিদেশে টাকা পাচার করেছে। এইগুলো অবশ্য জানানো আমাদের নৈতিক দায়িত্ব, কারণ দুর্নীতিতে নিমজ্জিত দেশটা, এটা সবারই যার যার স্থান থেকে আমাদের নৈতিক দায়িত্ব দুর্নীতিবাজদের ধরিয়ে দেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আমরা আমি আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আমি advocate Kazi Anis Monir, Bangladesh Supreme Court.